হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত একটা নতুন ব্লগে। এবং আমি দৌড়া দৌড়ে নিচে নামছি because কিছু প্রবলেমের কারণে আসলে তাকে আমরা রাখতে পারি নাই। তো সে হচ্ছে আমার ফ্রেন্ডের বাসা ছিল এতদিন, তো এখন finally someone is back. Goldie, hi, এই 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 যে এই যে ওর এই পাগলামিগুলো এখনো যায় নাই। এই দেখেন পানি দিছি, পুরা জায়গাটা ভিজাইছে। তারপরে এই যে খাবারের বাড়ি লাথতে মারতে শেষ। এই দেখেন চিল্লাইতেছে কেমনে। ওইটা প্রপার ট্রেনিং দরকার এবং ওকে হচ্ছে একটা ট্রেনারের কাছে নিতে হবে। সো এতদিন আমার যে ফ্রেন্ড পালছে, ফ্রেন্ডের আবার ফ্রেন্ড পালছে, তো ও হচ্ছে অনেকগুলো বাসায় আসলে থাকছে এতদিন। তো এখন ওকে একটা ফাইনালি একটা ট্রেনারের কাছে দিব যেন হচ্ছে ও ট্রেন্ড হয়ে আসতে পারে। আর যদি ট্রেন হয় তাহলে তো আমার কাছে ফেরত আসবে, যদি না হয় তাহলে ওখানেই থেকে যাবে ইনশাল্লাহ। ওখানেও ভালো একটা সময় কাটাবে, ওখানে অনেকগুলো কুকুর আছে, তো ওদের সাথে ভালো সময় কাটাইতে পারবে। তবে ও একটা ভালো জিনিস কি, ও কথা শুনে একটা, সেটা হচ্ছে Goldie come come, sit sit sit, Goldie sit sit, ওই যে সবসময় অ্যাটাক করার পোজ থাকে, ঠিক আছে। যাই হোক, আপনারা যারা অনেকজন অনেক কষ্ট হয়েছিলেন গোল্ডিকে নিয়ে, তো GOLDY প্রায় সময় আমার বাসায় আসতো, এসে আমার সাথে থাকতো, কিন্তু ওই সময় ছোট ছিল। কিন্তু এখন হচ্ছে ও মোটামুটি বেশ ভালো বড় সাইজ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ওর একটা ব্যাড অভ্যাস হচ্ছে ও কামড় দেয় মানুষকে। অলরেডি দুইজনকে কামড় দিছে। আমি চাই না আর কাউকে কামড় দেখ আর ঝামেলা হোক এটা নিয়ে। তো এই জন্য ওকে হচ্ছে আমি জুবাইর থেকে যখন নিতাম জুবাইরের কাছে আবার দিচ্ছি। আর ওকে আমি ইনশাল্লাহ একটা ট্রেনিং সেন্টারে কথাবার্তা বলতেছি, তো ওকে হয়তো ট্রেনিং সেন্টারে দিব। এই যে ওর একটা আছে নাটক আছে, এই যে দেখেন স্যাড ফেস বানায় ইচ্ছা করে, এগুলা করে কাছে আনে, মানুষ ওকে আদর করার জন্য কাছে যায়, তারপরে ধাপ করে একটা কামড় দেয়, ঠিক আছে। এটি হচ্ছে ওর কাজ। তো যাই হোক, GOLDY ফেরত আসছে, এটা গোল্ডিকে দেখানোটা আসলে আমার মনে হচ্ছে আমার ডিউটি আপনাদের, কারণ অনেকেই আসলে গোল্ডিকে ভালোবাসতেন, আমিও গোল্ডিকে ভালোবাসি এবং আমার বউ তো অনেক ভালোবাসে গোল্ডিকে। কিন্তু সমস্যা একটাই যে ও কামড় দেয়, এটা জানি না কেন। আর ওকে পটি ট্রেন বা পি ট্রেন করাইতেই পারলাম না, এটা আমাদেরই ব্যর্থতা আসলে। বাট আমি যেহেতু ওকে নিয়ে আসছি, আমার দায়িত্ব ওকে একটা ভালো জায়গায় দেওয়া, সো ওইটাই আমি করার চেষ্টা করতেছি। আর ও সবসময় যে এরকম পানি ফালায়, পানির মধ্যে এরকম ভিজবে টিজবে, এইরকম যে শুয়ে থাকে এরকম, এইগুলো মানে ওর ছোটবেলা থেকে বাদ বদ অভ্যাস, ঠিক আছে। যাই হোক, ও একটা ভালো জায়গায় যাক এটাই চাই, এবং ভালো থাকুক এটাই চাই আসলে। এবং সবাই ওর জন্য দোয়া টোয়া করবেন। GOLDY, তুমি কি আমাকে মিস করছো বলো? তুমি তোমাকে মিস করছিলা বলো? GOLDY sit, হুম good. ও সিট বললেও শুনে, সিট বললেও কথা শুনে।
মাশাআল্লাহ। তো ও ও আবার এটা ছিঁড়েও চলে যায় মাঝে মাঝে, জন্য গেটটা লাগায় রাখছি আমরা, যেন ও যেন চলে না যেতে পারে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন এবং গোল্ডিকে আসলে দেখানোর দরকার ছিল। এবং এই ভিডিওতে আরেকটা মজার জিনিস হয়েছে, সেটা হচ্ছে আজকে সকালবেলা একটা, আমি জাস্ট আমার বাসার দাঁড়িয়ে দাঁড়ানো ছিলাম, একটা পিচ্চি দিয়ে শালিক পাখি নিয়ে যাচ্ছে। আমি তাহলে এখন আমি তো ওটা তো আরেকজনের পোষাও হইতে পারে, আমি তো জানি না, কিন্তু শালিক পাখি পালা অবৈধ, হ্যাঁ। তো যে কারণে তো যে কারণে হচ্ছে হ্যাঁ sit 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 good boy. তো শালিক পাখি যেহেতু পালা অবৈধ, তা আমি ওর থেকে চাইলাম জিনিস তো দিবে না দিবে না, পরে একটা পর্যায়ে ওর থেকে আমার টাকা দিয়ে কিনতে হয়েছে এটা। আর এটা আমি কিনছি জাস্ট because হচ্ছে যেন ওকে আমি ছাড়ে দিতে পারি এবং আর কেউ না ধরে। তো মোটামুটি নিউ অ্যাডাল্ট হবে পাখিটা, এবং আমি কলা খাইতে দিছি, পানি খাইতে দিছি, সব সুন্দর মতন খাচ্ছে। পাখিটা এখানেই আছে, আপনাদেরকে দেখাই। এই যে এই যে শালিক, এই শালিক শালিকই তো, হ্যাঁ। এটাকে আজকে ছেড়ে দেওয়া হবে এবং আপনাদের সবাইকে আমরা দেখাবো ছেড়ে দেওয়াটা। এই জন্য আমি ওকে রেখে দিছি আমার কাছে। ও রুটি খাচ্ছে, কলা খাচ্ছে, খাচ্ছে ঠিক মতন। সো ইনশাল্লাহ ওকে আমরা এখনই কিছুক্ষণ মধ্যে ছেড়ে দিব। আর তার আগে গোল্ডিকে দিতে হবে, গোল্ডিকে নিতে একজন আসতেছে। সো ও আসলে ওকে গোল্ডিকে দিয়ে তারপর হচ্ছে আমরা পাখিটাকে ছেড়ে দিব। ওকে, পাখিটাকে হয়তো আমরা নেক্সট ব্লগে ছাড়বো, জাস্ট দেখাই দিলাম। নেক্সট ব্লগ মানে আজকেই ছাড়বো, এখনই ছাড়বো, কিন্তু ওটা আরেকটা ব্লগও হবে। এই এই ব্লগটা পুরোপুরি গোল্ডির জন্য থাকুক আমি চাই। এবং আপনারা যারা এদিকে, ও আমার পাখির আপডেট অনেকজন চান, তো আমি আপনাকে আমাদের পাখির আপডেটগুলো দিয়ে দিই। পাখির কিছু আপডেট আছে, যেহেতু আবার এভরিডে ব্লগ শুরু করছি, সো আপনাদেরকে আপডেটটা দেওয়া উচিত। হ্যাঁ, সেই যে আমার পাখিগুলা, একটা সানকনুরের বাচ্চা, সরি পাইনাপল কনুরের বাচ্চা আছে আমার কাছে, তো সুন্দর মতন আমাদের কাছে আসে, খায় দায়, হ্যাঁ খুবই সুন্দর, এক পায়ে দাঁড়ায় আছে এখন, সে জিমন্যাস্টিক্স দেখাইতেছে। এখানে আছে যে আমার ওই যে আরেকটা লাভবার্ড যে ছিল ওইটা আছে এখানে, এবং এটা এখানে উপরে দাঁড়ানো কেন আমি জানি না, এটা ঠিক করতে হবে এখনই। এই যে আমার লাভবার্ডের আরেকটা পেয়ার, বাচ্চা পেয়ার যেটা, ওরাও মোটামুটি অ্যাডাল্ট হয়ে গেছে, ডিম দেওয়া শুরু করছে, কিন্তু আমি ওদের ঘর দেন এখানে, আমি চাই না একটু পরে ওরা বাচ্চা দেখ। হ্যাঁ, তারপর এই যে আমার পাইট বার্জিগুলা, মাশাল্লাহ এরাও তো রেগুলার ডিম দিচ্ছে মাশাল্লাহ। পাইট কালার, ওইটাও পাইট এটাও পাইট, ওরাও ডিম বাচ্চা করতেছে। এখানে আরেকটা আছে পাইট ফিঞ্চ, এটা আমার এত পছন্দ এই পাখিটা, মানে আমি কি বলবো। এই যে সাদা পাখি মানে সাদা পোষা পাখি মানে হচ্ছে পাছাটা হলুদ হয়ে থাকবে, ঠিক আছে।
এই পাখিটা আমার খুবই পছন্দ। এবং এখানে হোয়াইট ক্রেস্টেড ফিঞ্চও আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর পাখি। ওরা এখনো ডিম দেয় নাই, ডিম বাচ্চা করে নাই, ওদের নেস্টিং দিয়ে দিব কয়েকদিনের মধ্যেই। আর এখানে হচ্ছে আমার যে আউল ফিঞ্চটা, এই একটা বিশ এত সুন্দর এই পাখিটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর পাখিটা। তারপরে হচ্ছে এই যে আমার রেস্কিউ করা কনুর এবং হচ্ছে আমার ফিবি পিছেরটা, হ্যাঁ। তারপরে হচ্ছে এখানে হচ্ছে এই যে বার্ডস ভ্যালি থেকে আনা আমার বার্থডে গিফট ককাটেল, এরাও কিন্তু রানিং পেয়ার, এরাও কয়েকদিনের মধ্যে বাচ্চা দিবে ইনশাল্লাহ, ডিম দিবে। আর এই হচ্ছে আমার কফি কালারের টার্কোইস কনুরটা, আর ওখানে হচ্ছে আমার একটা সান কনুর আছে। এরা মোটামুটি পেয়ার নিয়ে নিচ্ছে আলহামদুলিল্লাহ, বক্সও যাওয়া আসা করতেছে ইনশাল্লাহ, ডিম দিয়ে দিবে খুবই সুন আশা করতেছি। এবং আমার যে লাভ বার্ডের যে মাস্টার পেয়ারটা ছিল ওইটাও এখানে আছে, ওরা ডিম দিছে যতটুকু আমি দেখছি। এই যে দুইটা ডিম দিছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটাতেই ব্লাড আসছে, এখন জানি না কি হবে। এই যে মাশাআল্লাহ, খুবই খুশি আমি, আবার বাচ্চা আসবে। সো এটাই আর কি, এখন আমরা ওয়েট করতেছি যে গোল্ডিকে নিতে আসলে আমরা গোল্ডিকে দিয়ে দিব ইনশাআল্লাহ। তারপরে আমরা শালিক পাখি রিলিজের একটা ব্লগ বানাবো। সো দেখা হবে কিছুক্ষণের মধ্যে, ওকে। সো ফাইনালি হচ্ছে গোল্ডিকে নিতে চলে আসছে জুবায়ের। জুবায়ের থেকে আমি ওকে ফার্স্ট টাইম নিছিলাম, তা আমার মনে হলো যে ওকে ওখানে দেই, ও একটু ট্রেনিং ট্রেনিং করুক, তারপর যদি কখনো ওকে আবার আনতে পারি ইনশাল্লাহ আবার নিয়ে আসবো, সমস্যা নাই। বাট একটু খারাপ লাগতেছে, কিন্তু কিছু করার নাই আসলে। মানে এখানে আমার এখানে অনেক বাচ্চারাও আসে, আমার মেয়েও আছে, সবকিছু মিলায় হচ্ছে মানে এখানে একটু রিস্ক হয়ে যায়, কারণ ও অলরেডি দুই তিনজনকে কামড়ও দিছে। তো ভ্যাকসিন ট্যাকসিন করা, এখানে আমি আপনাদেরকে কার্ডটাও দেখাই দিই। এই যে ভ্যাকসিনেশন কার্ড সবকিছু আছে এখানে, হ্যাঁ সবকিছু এখানে আছে, প্লাস হচ্ছে খাবার আছে, এভরিথিং এখানে আছে। জুবাইর হচ্ছে কুকুরের সাথে অনেক ইয়া, ওকে মনে হয় বাচ্চা হওয়ার পরে যে জুবাইরকে এতদিন পর দেখলো, মাশাল্লাহ মাশাল্লাহ
মানে কি ও মনে হচ্ছে ওর আত্মাই একটা অবস্থা এরকম।
মাশাল্লাহ মাশাল্লাহ। ওর একটা জিনিস কি, ও না আদর চায় অনেক, কিন্তু ও অনেক হাইপার তো, যে কারণে হচ্ছে মানুষটা ভয় পাওয়া যায়।
সাত বছরের কুকুর মেরে ফেলছে ওর মা, কিছু করতে পারেনি, কারণ কি কার বিচার দেবো বলে? ওর মা অনেক মা দেখবে।
তোরা মাইকটা দিয়া লই, তাহলে কথা শোনা যায় না।
ও ওয়াও, মাইকে চার্জও নাই, এই হলো আমার কপাল। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ওকে আদর করতেছে। ইনশাল্লাহ ওর কাছে গেলে ভালো থাকবে। ওর থেকে বেসিক্যালি আমি কুকুরটা নিয়েছিলাম। আমি হাটে যখন গেছিলাম ওর এই এই ওকে দেখে আমি পাগল হয়ে গেছিলাম যে এত সুন্দর কিভাবে একটা বাচ্চা। তো ফাইনালি এখন ও আবার ওর হোমেই যাচ্ছে, ইনশাল্লাহ ভালো থাকবে, এতটুকুই চাই। ওরা বললাম না, ও অনেক আদর পছন্দ করে, খুব আদর পছন্দ করে, এবং ওরে সিট বললে শুনে, খুবই প্লেফুল।
বড় হলে জোস হবে, এখন মল্টিং এ আছে
হুম, এখন তুই দেখ যদি ওরে ট্রেন করতে পারস ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ। আর ও মানে আমার প্রিয় ওদের সাথে থাকলে, ওর বাপের সাথে থাকলে ইমিডিয়েট
ইনশাল্লাহ আমি চাই যেন ট্রেন হোক।
এই যে বাইটিং করতেছে না, এগুলো অফ হয়ে যাবে। বুঝতেছে না যদিও খেলা, এটা এটা কিন্তু একটা খেলা, কিন্তু আমাকে ইয়া করতেছে না, চাইলে কিন্তু ওরকম ভাবে বাইট করে আমাকে ইনজুর করতে পারে, কিন্তু করতেছে না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তবুও দাঁতটা অনেক তীক্ষ্ণ, তো এটা সমস্যা, বাচ্চাদের জন্য সমস্যা, কারণ ওদের বাচ্চাদের স্কিন তো নরম, তো সেই ক্ষেত্রে দাঁতটা দাঁতটা এই যে দেখেন, আমার যেমন স্ক্র্যাচ পড়তেছে, কিন্তু দেখেন হালকা হালকা স্ক্র্যাচ পড়তেছে, তো এটা কিন্তু খারাপ, বাচ্চাদের জন্য খারাপ।
হুম।
ও তো বুঝতেছে না, ও তো মনে হচ্ছে এটা খেলা, কিন্তু বাচ্চাদের জন্য সমস্যা। যতই ভ্যাকসিন দেওয়া থাকুক ব্যথা তো লাগবে। ওই দেখেন, এই ক্ষেত্রে আমরা একটা নাকের ভিতরে একটা টোকা দিতে পারি যে না, এটা আমি পছন্দ করতেছি না, এই এই মানে নর্মাল জাস্ট, এটা কিন্তু আবার ইয়া না, কেউ মনে করেন না মারতেছি। হ্যাঁ, ও ওটা ওটা বসে, এটার মজা খেলনা। তারপর হচ্ছে সুইমিং পুল যদি থাকে, যেমন হ্যাপি পাপিতে সুইমিং পুল আছে, ওখানে গিয়ে যদি ছেড়ে দেওয়া হয় ও ডাইরেক্ট পানিতে নেমে যাবে। কাটা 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 কাটা। হ্যাঁ, এখন একটু বড় হচ্ছে তো আস্তে আস্তে একটু ইয়া হবে, চিকন হবে, লম্বা হবে। জি ইনশাল্লাহ আমরা এটা আপডেট পাবো, সমস্যা নাই। এটা ট্রেনিং এ যাবে, এটা ট্রেনিং।
তো আমরা হচ্ছে আজকে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আর আশা করি ও জুবাইয়ের কাছে যাবে। জুবাইর তো আমাকে, জুবাইয়ের সাথে আমার কথা হইতে থাকে, ও আপডেট দিতে থাকবে ইনশাল্লাহ। এবং GOLDY একটা ভালো জায়গায় যাক। মাঝখানে ওর নাম চেঞ্জ হয়েছিল ড্যাডি, ড্যাডি আমার ভালো লাগে নাই। এই GOLDY ওর ফেরত GOLDY, ও ও GOLDY টাকা বল কিন্তু চিনছে আমাকে, ও কিন্তু রেসপন্ড করে, রেসপন্ড করে। এবার ওরা যদি সিট বল, সিট বললে সিট বস, সিট সেট, দেখছো এতটুকু ট্রেনিং দেওয়া হয়েছে, যে দিছে ভালোই দিছে। হ্যাঁ, ও গুড বয়, এটা গুড বয়। ও আসলে খেলতে ভালোবাসে, বুঝছোস? কিন্তু মনে কর একটু হাইপার তো সবাই তো আর, যেমন আমি নিজেও একটু হাইপার কুকুর ভয় পাই, সত্যি কথা যেটা। আমি আমার আগে কুকুর কুকুর পালছি না আমি। হ্যাঁ, তবে যাই হোক, তুই ভালো মতন ট্রিটমেন্ট কর, দেখ আমার আপডেট টাপডেট this. কিসে?
ওর ব্লাড লাইন এগ্রেসিভ অনেক, ওর মাও এগ্রেসিভ, ওর বাপও এগ্রেসিভ।
হুম,
ওর বাপ দেন না পুরো।
তো আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আর হচ্ছে এই যে তোর ভ্যাকসিনেশন কার্ড এখানে আছে, এই যদি লাগে তখন ও রেখে দিস, দিয়ে দিলাম, ঠিক আছে? আর হচ্ছে আর ওর কিছু ওর এই যে ইয়া আছে, ওই যে লিস্ট আর খেলাটা নিয়ে যাইস বাটিগুলো। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখাবো ইনশাল্লাহ আগামী একটা কোনো ব্লগে। এবং আমি তো এই ব্লগের পর আরেকটা ব্লগ বানাচ্ছিলাম, কিন্তু বৃষ্টির কারণে মনে না পারবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তো দেখতে দেখতে আসলে সময়টা কিভাবে চলে গেল আমি নিজেও জানি না। এবং সেই কয়েকদিন আগেই আসলে ছোট্ট একটা বাচ্চা পাপিকে নিয়ে আসছিলাম, যাকে নাম দিয়েছিলাম GOLDY. সো সে এখন দেখতে দেখতে মোটামুটি অনেক বড়ই হয়ে গেল মাশাআল্লাহ। এবং স্যাডলি ওকে আমরা রাখতে পারছি না, তাই জুবাইরকে দিয়ে দিলাম। এবং জুবাইরের কাছে অনেকগুলো ডগই আছে, তো ইনশাল্লাহ GOLDY যেখানেই যাক না কেন, যেখানে থাকুক না কেন, ভালো থাকুক এটাই চাই। এবং আমি সবসময় তার খোঁজ খবর নিয়েছি এবং আমি চেষ্টা করেছি যেন ও ভালো একটা জায়গায় থাকুক। আসলে গুড বাই আসলে কাউকে বলতে চাই না, বাট আজকে এখানেই শেষ করবো। হয় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।